ইনকিউবেটরে কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য নির্দিষ্ট নিয়মাবলী অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক তাপমাত্রা, আর্দ্রতা এবং ডিম ঘোরানোর নিয়ম মেনে চললে বাচ্চা ফোটার হার অনেকাংশে বৃদ্ধি পায়। ইনকিউবেটরে ডিম বসানো এবং ইনকিউবেটর পরিচালনা নিয়ে আজকের ভিডিওটি। ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে যা অবশ্যই খেয়াল রাখতে হবে: এক, ডিমগুলো জীবাণুমুক্ত কিনা। দুই, ডিমগুলো বেশি দিনের পুরানো কিনা। তিন, ডিম সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই তাপমাত্রা কম এমন জায়গায় ডিম সংরক্ষণ করতে হবে। চার, ডিমের সাইজ। একেবারে ছোট সাইজের ডিম মেশিনে দেওয়া উচিত নয়, এক্ষেত্রে বাচ্চা হওয়ার হার কমে আসে। আট গ্রামের নিচে ডিমের ওজন হলে সেই ডিম থেকে বাচ্চা হলেও সেটি দুর্বল ও স্বাস্থ্যহীন হওয়ার সম্ভাবনা থাকে। চলুন এবারে জেনে নিই ইনকিউবেটরে ডিম স্থাপনের নিয়ম। ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এক, ডিম বসানোর সময় ডিমের মোটা অংশটি ওপরের দিকে এবং সরু অংশটি নিচের দিকে রাখতে হবে। দুই, ডিম বসানোর আগে অবশ্যই কন্ট্রোলারের সেন্সরগুলো পরিষ্কার করতে হবে। তিন, ডিম বসানোর কমপক্ষে দু ঘন্টা আগে মেশিন চালু করে রাখতে হবে। মেশিনে কোনো ত্রুটি আছে কিনা সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ইনকিউবেটরে তাপমাত্রা, আর্দ্রতা ঠিক আছে কিনা সেটির দিকেও লক্ষ্য রাখতে হবে। সরাসরি সূর্যের তাপ পায় না এমন জায়গায় মেশিনটি রাখতে হবে।
কোয়েলের ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে আঠারো দিন সময় লাগে। এই আঠারো দিনের প্রথম পনেরো দিনকে বলা হয় সেটার এবং শেষের তিন দিনকে বলা হয় হ্যাচার। মূলত এই শেষের তিন দিন ডিম ঘুরানো বন্ধ রাখতে হয় এবং এটিই হল ডিম থেকে বাচ্চা ফুটে বের হবার সময়। প্রথম দিন থেকে পনেরোতম দিন পর্যন্ত ইনকিউবেটরের তাপমাত্রা রাখতে হবে সাঁইত্রিশ দশমিক দুই শূন্য সেলসিয়াস থেকে সাঁইত্রিশ দশমিক সাত শূন্য সেলসিয়াসের মধ্যে এবং আর্দ্রতা রাখতে হবে পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ। লক্ষ্য রাখতে হবে যেন তাপমাত্রা আর্দ্রতা কম বেশি না হয়। প্রথম দিন থেকে পনেরোতম দিন পর্যন্ত ম্যানুয়াল মেশিন হলে দিনে তিন থেকে চারবার ডিম ঘোরাতে হবে। ষোলোতম দিন থেকে ডিম ঘোরানো বন্ধ রাখতে হবে। শেষের তিন দিন তাপমাত্রা কিছুটা কম রাখতে হবে এবং আর্দ্রতা বাড়াতে হবে যেন ডিমের খোসা নরম হয় এবং বাচ্চা সহজে বের হতে পারে। ষোলোতম দিন, সতেরোতম দিন এবং আঠারোতম দিন তাপমাত্রা রাখতে হবে ছত্রিশ দশমিক আট শূন্য সেলসিয়াস থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য সেলসিয়াস। আর্দ্রতা রাখতে হবে সত্তর শতাংশ থেকে পঁচাত্তর শতাংশের বেশি হলেও সমস্যা নেই, তবে খুব বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
আমাদের যে ভুলের কারণে আমরা বাচ্চা কম পাই তা হল শেষের তিন দিন বারবার মেশিনের ঢাকনা খুলে দেখি কটা বাচ্চা বের হয়েছে, যার কারণে তাপমাত্রা ও আর্দ্রতা কমে যায়। ডিম থেকে বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টা পর সেগুলোকে বের করে ব্রুডিংয়ে দিতে হবে। সঠিক ব্যবস্থাপনায় কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটানো একটি লাভজনক প্রক্রিয়া হতে পারে। উপরে উল্লিখিত নিয়মাবলী যথাযথভাবে অনুসরণ করলে ভালো ফল পাওয়া সম্ভব। আজ এ পর্যন্তই। সামনের ভিডিওতে ব্রুডিং নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন এবং কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই বলবেন।